আজকের ভিডিওতে সারাদিনের ক্লান্তির পরে একটা শান্তির ব্যাপার আছে। তো চলেন তবে দেখি ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। নিশ্চয়ই এতক্ষণে বুঝে ফেলেছেন যে শান্তির ব্যাপারটা কি। তো চলেন ভিডিও ক্লিপ শেষ করে আমরা পুরো ভিডিওটাতে চলে যাই। সকালবেলা আনাসের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। আনাসকে বানিয়ে দিলাম আজকে বম্বে টোস্ট। তো ডিম দিয়ে পাউরুটি দিয়ে ভেজে, এটা হচ্ছে সবচেয়ে সহজ একটা নাস্তা, তাই না? সকালে খাওয়া যায়, বিকেলে খাওয়া যায়, বাচ্চারাও খুশি, মাও খুশি। তো যাই হোক, ডিম দিয়ে বম্বে টোস্ট বানিয়ে দেওয়ার পরে তাকে যেই তেই করে পরিবেশন করলে হবে না, তাকে কিন্তু খুব সুন্দর করে পরিবেশন করতে হবে। তো যাই হোক, তাকে সেটাও দিয়ে দিলাম, সে নাস্তা খাচ্ছে। আমিও কিন্তু আজকে এই নাস্তাটাই খেয়েছি। তো তারপরে দেখি আমাদের টারজান মামু চলে আসছে ডাব পাড়ার জন্য। অলরেডি ডাব পাড়া শুরু। সে প্রথমে গাছ পরিষ্কার করে, তারপরে ডাব পাড়া শুরু করে। আর এই যে দেখেন এত উঁচু উঁচু গাছ, আমাদের তিনতলা, 3.5 তলা, চারতলা সমান আমাদের ডাব গাছগুলো, এগুলোতে সে তরতর তরতর করে উঠে যায়, কোনো ই হয় না তার। এই যে দেখেন আমি কত দূর প্রথমে কাছে থেকে নিচ্ছিলাম আর পরে দূরের থেকে দেখালাম। সে এখন এই ডাব গাছের পেড়ে অন্য গাছে উঠে যাচ্ছে। দেখেন কেমন পই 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 করে উঠে যাচ্ছে একদম। এর জন্য তার একটা নাম আছে, তো আমি তাকে নাম দিছি টারজান। আর সে যেহেতু মামু, তাই তাকে টারজান মামু বলি। তো এভাবে সে সব ডাব পেড়ে নিচ্ছিল। আর এই ডাবটা প্রায় পুকুরের উপর চলে যাচ্ছিল, তো ওর বাবা আবার লাঠি দিয়ে টেনে এটুকুলাকে সামনে নিয়ে আসে, মানে উঠানে এনে রাখে। তো তার সাথে ডাব পাড়ার সময় একজন লোক লাগে, কারণ আমাদের রাস্তার উপরে গাছগুলো, এগুলো একজন লোক না থাকলে রাস্তা দিয়ে গাড়ি আসা যাওয়া করে, লোকজন আসা যাওয়া করে, একটা রিস্কের ব্যাপার হয়ে যায়। তো সবগুলো ডাব পাড়া হয়ে গেছে। ডাব পাড়া হয়ে যাওয়ার পরে সে আবার কিন্তু এমনিতেই চলে যায় না, ডাবগুলো সব সুন্দর করে পরিষ্কার করে দেয়, মানে ডাবের মধ্যে যে আগাছা মাগাছা থাকে না সেগুলো। আর এখন আর কি, আমার আর কাজ কি, ব্যাস এখন আমি শুধু ডাবগুলো খাবো, এটাই হচ্ছে এখন আমার আপাতত কাজ। তো ডাব খাওয়া শেষ, এখন খাবো হচ্ছে ডাবের মেন জিনিস, সবচেয়ে প্রিয় আমার ডাবের শাঁস। তো ডাবের শাঁসটা কার কার খুব পছন্দ বলেন তো? আর এই শাঁসগুলো মানে বেশি শক্তও না, বেশি নরমও না। সব কাজ শেষ করে, মানে ডাবের সব কাজ শেষ করে চলে গেলাম রান্নাবান্নায়। আজকে রান্নায় থাকছে ওই যে চিকেন ঝুড়া। আজকেও একদম শর্টকাট একটা রান্না করব, কারণ আজকেও কেকের কাজ আছে। আজকে একটা এই কেকটা ডেলিভারি দিব, কারণ এই কেকের কাজটা ধরতে হবে। তো আমি রান্নাবান্না শেষ করে, সব কাজ শেষ করে বিকেলবেলা কেকের কাজ শুরু করে দিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যায় ডেলিভারি। তো যাই হোক, কেমন হয়েছে আজকের ভিডিওটা আর ডাব আপনাদের কার কেমন পছন্দ অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানাবেন, ঠিক আছে? আর কেকের ডিজাইনটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না, ওকে? আর যারা যারা ডাব খেতে পছন্দ করেন তাদের অবশ্যই ডাবের দাওয়াত রইল, আমার বাসায় চলে আসবেন। আবার কেউ ভাববেন না, বলবেন না যে আপু তো কিপটা, কিছু খেতে দিতে চায় না। আমি কিন্তু সবটাই আপনাদের জন্য দিয়ে দিলাম, ঠিক আছে? সবাই ইচ্ছে মতো, মনের মতো করে, নিজের মতো করে খেয়ে নেবেন এই কেক, এই চিকেন ঝুড়া এবং ডাব। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।